সেমিফাইনাল ম্যাচ 16 দলীয়, স্থান চৌগাছা। এই ম্যাচটা আমি ফুল ভিডিও করতে পারিনি, যেহেতু শেষের হিটটা, এই হিটে যারা পয়েন্ট পাবে তারা এই জায়গার আজকে উইন, তারাই ফাইনাল খেলবে। তা দেখুন, খুলনা বিভাগের টপ খেলোয়াড় সাইফুল, সাইফুলকে তো আপনারা সবাই চেনেন। তার প্রতিপক্ষ আছে ডুমুরিয়া থানার আর একজন ভাইরাল প্লেয়ার খালিদ, এবং সাইফুল এবং খালিদ দুইজনই প্রতিপক্ষ, এবং সাইফুলের পার্টনার যশোরের আলমগীর এবং খালিদের পার্টনার চৌগাছার মিলন। আপনারা দেখুন, এটা কিন্তু সেমিফাইনাল ম্যাচ। এই জায়গাতে যারাই জিতবে তারাই কিন্তু উইন। এমন একটা পর্যায়ে খেলা গেছে, এই হিটে যারাই পয়েন্ট পাবে তারাই কিন্তু উইন। খেলাটা শেষ পর্যন্ত দেখুন। এটা কিন্তু একটা সেমিফাইনাল ম্যাচ, মানে সবচেয়ে একটা ক্যারাম খেলার মধ্যে সবচেয়ে সেমিফাইনাল ম্যাচই হলো গুরুত্বপূর্ণ একটা ম্যাচ। আর সেমিফাইনাল ম্যাচ জিততে পারলেই ফাইনাল খেলার স্বপ্ন পূরণ হয়ে যায়। তো দেখুন যে এই ম্যাচটাই কারা জিতবে কোনোভাবে বোঝা যাচ্ছে না, তবে দুই পক্ষে ভালো খেলে। খালিদরাও ভালো মানের প্লেয়ার এবং খালিদের পার্টনার চৌগাছা থানার টপ খেলোয়াড় মিলন, এবং অপোজিট রয়েছে সাইফুল, এবং সাইফুলের পার্টনার সেও কিন্তু ভালো খেলে আলমগীর। এই যে একটা মিলনের একটা মিস্টেক মার, এই মারটায় কিন্তু সাইফুলদের পক্ষ ভারী হয়ে গেল। দেখুন, সাদা কিন্তু আর মাত্র তিনটা আছে। আলমগীর চাবি মারার চেষ্টা এবং সফল হয়েছে। আস্তে করে কিন্তু সাইফুলের হাতে গুটিটা লাভিয়ে দিয়েছে। এখন খালিদকে আলমগীর একটা প্রেশার দিয়েছে যে এই ম্যাচেই যারা পয়েন্ট পাবে তারাই উইন।
40।
খালিদ কিন্তু এখন একটা বিশাল একটা প্রেশারে রয়েছে, মিস করলেই কিন্তু সাইফুল ক্লিয়ার। দেখা যাক, খালিদ কিন্তু গুটি খেলা এবং সাদা গুটি সরানোর চেষ্টা, মিস্টেক, কিন্তু সাদা পকেট হয়ে গেছে। দেখা যাক সাইফুল একটু রিক্সে আছে, গুটিটা দিতে পারে কিনা, দিলেই কিন্তু ফাইনাল খেলবে।